নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি সুজিটা আমি জাল দিয়ে নিয়েছি, একটা দেখো ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা আজকে আমি এই দেখো, আর এখানে নিয়ে এসেছি তোমার এখানে এসে পনির, পনিরের ভিতরে আমি কাঁচা লঙ্কা, ধনে পাতা, গোলমরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এগুলো দিয়ে এটা আমি নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এটার মধ্যে আর কোনো কিছু দেবো না, তোমরা আরও যদি দিতে পারো বাঁধাকপি, ফুলকপি দিয়ে এটা একটা এসে তৈরি করে নিতে পারো। এটাকে এবার আমি ডোটা করে যেরকম আমরা লুচি পরোটা করি ওরমভাবে করে ওই গোলাটা করে ওটার ভিতরে ঢুকিয়ে আমি একটা টিফিন তৈরি করব। তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো প্রতি কটা টিফিনে আমার পুর ভরা হয়ে গেছে, এখানে আমার আটখানা হয়েছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আমি এই চিমটিটা দিয়ে এই ডিজাইনটা করে নিয়েছি, দেখো দারুণ হয়েছে দেখতে। দেখো এত সুন্দর লাগছে দেখতে। তেলটাও আমার দেখো এদিকে গরম হয়ে গেছে। আমি এবার একটা একটা করে ছেড়ে দেবো। এবার এগুলো আস্তে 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 হালকা আঁচে ভাজতে হবে, কেন অনেকটা মোটা হয়েছে তো, সুন্দর করে ভাজতে হবে, ভিতরটাও জানি ভাজাটা হয়। বন্ধুরা দেখো পুরো ভাজাটা আমার হয়ে গেছে। টিফিনটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, তোমাদের কি বলবো, দারুণ হয়েছে। আর পুরো ভিডিওটা বন্ধুরা দেখাইতে পারলাম না, কেন কারেন্ট চলে গেছে দেখা আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাইতে পারলাম না, কিন্তু ইউটিউব আমার দেওয়া আছে, তোমরা দেখে নেবে। দেখো এত সুন্দর হয়েছে, মানে কী বলবো, অসাধারণ হয়েছে, অসাধারণ। দেখো ভিতরটা দেখো, আমি একটা কেটেও নিয়েছি, দেখো কিছু নেই, দেখো হুম হেভি হয়েছে, হেভি, মানে জবাব নেই, এত সুন্দর হয়েছে। বন্ধুরা এক অন্তপক্ষে একবার তোমরা এভাবে করে বানিয়ে খাবে, বাচ্চাদের বড় ছোট সবাই মিলে খাবে। সন্ধ্যার টিফিন পুরো জমে যাবে, একদম অসাধারণ হয়েছে। তোমরা না বানিয়ে খেলেও তোমরা বুঝতে পারবে না বন্ধুরা, এত সুন্দর হয়েছে, এত সুন্দর। তোমরা যদি বন্ধুরা এরমভাবে বানাও আমাকে কমেন্ট করবে, আর তোমাদের ভালো লাগলে তোমরা একটা সাবস্ক্রাইবার করে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করো।